আরজিকরের ঘটনার প্রতিবাদ করতে চেয়েছিল নন্দনপুর আদর্শ বিদ্যাপীঠের পড়ুয়ারা, কিন্তু অনুমতি না পাওয়ায় করিমপুর কৃষ্ণনগর রাজ্য সড়ক অবরোধ করে প্রতিবাদ শুরু করে। জানা গেছে, নন্দনপুর স্কুলের ছাত্রছাত্রীরা একটি শান্তিপূর্ণ মিছিল প্রতিবাদ করতে চেয়েছিল, কিন্তু তাদের বক্তব্য স্কুল ইন্সপেক্টর অনুমতি দেননি। আর অনুমতি না পেয়ে স্কুলের মেন গেটে তালা দিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে পড়ুয়ারা। পরে কৃষ্ণনগর করিমপুর রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু হয়। প্রায় 2 ঘন্টা ধরে চলে এই অবরোধ। পরে স্কুলের শিক্ষক, কর্তৃপক্ষ এবং প্রশাসন আশ্বস্ত করলে অবরোধ ওঠে।
We want justice! We want justice!
বাংলাদেশে জানি মেয়েরা নারী সমাজ বোকাচোদা। বল চল। ভিডিও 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 কর, লাইভ করতেছিস তো?
এসব তো হবে না আমাদের এসআই এর কাছে। তো আমাদের এই কিছুক্ষণ আগে, 2 ঘন্টা আগে প্রায় আমাদের ডাকা হলো সবাইকে। এখন ডেকে বলা হচ্ছে, তোদের আমি রিকোয়েস্ট করছি, স্যাররা জানাচ্ছে, তো আমি রিকোয়েস্ট করছি এসআই অফিস থেকে আমাদের পারমিশন আসেনি কোনো। তো আমরা বললাম এসআই অফিস আমরা আবেদন করছি, আমরা আবেদন করছি উনি আসুক। সেই নিয়ে এখন বলছে যে এইসব নিয়েই বলছে যে এসআই অফিসের কোনো পারমিশন হচ্ছে না, তোদের আমি রিকোয়েস্ট করছি তো এটাকে বন্ধ কর। তো আমরা এখন আর সব কিছু করতে পারিনি, এর জন্য গেট তালা দিয়ে আমরা এখন
এখন তোমরা কি করবে?
আমরা যতক্ষণ আমরা আন্দোলন চালিয়ে যাবো ততক্ষণ না এসআই অফিস থেকে পারমিশন দেওয়া হবে। এসআই আসুক এখানে, আমাদের বলুক কোনটা কি চাইছে না চাইছে, এটা নিয়ে এত কেন ঝামেলা হচ্ছে? আমরা তো বিচার চাইছি, তাই না? আমরা তো কোনো কিছু করতে চাচ্ছি না উল্টো পাল্টা, বিচার চাইছি আমরা এখানে, আর কিচ্ছু চাইছি না আমরা।
তোমরা কি এটা শান্তিপূর্ণ মিছিলে চেয়েছিলে?
আমরা শান্তিপূর্ণ মিছিলে চেয়েছিলাম এটা, কিন্তু এটা এখন বিশৃঙ্খলায় পরিণত হয়ে যাচ্ছে।